আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো ফ্রেন্ডস, স্ক্রিনে যে গাড়িটি দেখতে পাচ্ছেন, আজকে আমরা যে গাড়িটি নিয়ে কথা বলবো ড্রিমার ইলেকট্রিক বাইক, হলুদ কালারের মধ্যে একটি গাড়ি। ড্রিমার ইলেকট্রিক বাইকটির মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন 48 ভোল্ট 20 অ্যাম্পিয়ার ব্যাটারি এবং মোটর পেয়ে যাচ্ছেন 500 ওয়াটের মোটর। একবার ফুল চার্জে এই গাড়িটি দিয়ে অনায়াসে যেতে পারবেন 40 কিলোমিটার, 35 থেকে 40 কিলোমিটার যেতে পারবেন। এই গাড়িটির মধ্যে আরো কি কি কনফিগারেশন রয়েছে আমরা বিস্তারিত বলবো, একদম কাছে থেকে ডিসপ্লে দেখাবো। দেখতে পাচ্ছেন এখানে চমৎকার একটি ডিসপ্লে ব্যবহার করা হয়েছে। এই ডিসপ্লেতে ব্যাটারিতে কতটুকু চার্জ আছে, কত স্পিডে যাচ্ছে, কত কিলো গিয়েছে, এই যে আমি পিক আপ দেওয়ার সাথে সাথে কিন্তু স্পিডগুলি পর্যায়ক্রমে এইভাবে কিন্তু শো করবে। অত্যন্ত চমৎকার এবং খুবই অসাধারণ। তারপর আমরা দেখতে পাচ্ছি headlight, indicator light, horn switch. তারপর এখানে একটি সিট রয়েছে, যিনি গাড়িটিকে চালাবেন এখানে বসে কিন্তু এই যেভাবে বসে খুব সুন্দর করে কিন্তু গাড়িটিকে চালাতে পারবেন। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। এবং পেছনে একটি সিট রয়েছে, দুইজন কিন্তু অনায়াসে বসতে পারবে। চাকার সাথেও কিন্তু মোটর ব্যবহার করা হয়েছে এবং চাকাটি পিক আপ দেওয়ার সাথে সাথে কিন্তু ফুল স্পিডে চাকাটি ঘুরছে এবং ব্রেক করার সাথে সাথে কিন্তু গাড়িটি ব্রেক হয়ে যাচ্ছে। ফুল স্পিডে ঘুরছে, ব্রেক করার সাথে সাথে কিন্তু ব্রেক হয়ে যাচ্ছে। তারপর আমরা একটু সামনের হেডলাইট, ইন্ডিকেটর লাইটগুলি যদি আপনাদেরকে দেখাই, হেডলাইটটি দেখতে পাচ্ছেন, হেডলাইটে কিন্তু অনেক আলো রয়েছে, ইন্ডিকেটর লাইট রয়েছে ডানে এবং বামে। তো সামনেও ইন্ডিকেটর লাইট রয়েছে, পেছনের দিকে আমরা যাব, পেছনেও কিন্তু ইন্ডিকেটর লাইট রয়েছে ডানে এবং বামে। আর ব্রেক করার সাথে সাথে কিন্তু এখানে ব্যাক লাইটটি জ্বলবে। অত্যন্ত চমৎকার। আপনারা আরো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দুটি লুকিং গ্লাস ব্যবহার করা হয়েছে। লুকিং গ্লাস থাকার কারণে কিন্তু পেছনের গাড়ি খুব সহজে আপনারা দেখে নিতে পারবেন। তো এইখানে কিন্তু আরো ফাঁকা স্পেস রয়েছে, যেই স্পেসটুকুর মধ্যে আপনারা চাইলে অনেক কিছু বাজার করে প্রয়োজনে নিতে পারবেন। এখানে কিন্তু একটি বাজারের ব্যাগ ক্যারি করার মতো হ্যাঙ্গার রয়েছে, এখানে পকেট রয়েছে। তো এক কথায় চমৎকার এবং অসাধারণ একটি গাড়ি, খুবই চমৎকার। তারপরে সামনের চাকায় আমরা যদি একটু দেখাই আপনাদেরকে ইন্ডিকেটর, সামনের চাকায় কিন্তু টিউবলেস টায়ার রয়েছে, অ্যালয় রিম রয়েছে, ড্রাম ব্রেক রয়েছে, যার কারণে হাতে কিন্তু কাস্টমাইজ করতে পারবেন এবং পা রাখার কিন্তু পাদানি রয়েছে। তো এক কথায় চমৎকার এবং অসাধারণ একটি গাড়ি। আপনারা যারা ড্রিমার ইলেকট্রিক বাইকটি দীর্ঘদিন নেওয়ার জন্য খুঁজছেন তাদের জন্য কিন্তু খুবই চমৎকার। আমরা অফার মূল্যে কিন্তু এই গাড়িটি দিচ্ছি, অফার মূল্যে আপনারা কিন্তু এই গাড়িটি পেয়ে যাবেন আমাদের কাছে। বিগত দিনে এই গাড়িটির দাম আমাদের কাছে ছিল 75,000 টাকা, বর্তমানে আমরা সেটির থেকে অফার দিয়ে 68,000 টাকায় দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে এই গাড়িটি নিতে পারবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ঠিকানা দেওয়া আছে। আমাদের ঠিকানা হচ্ছে 147 শেখপাড়া মোড়, 147 শেখপাড়া মোড়, ধোলাইপাড়, ইসলামিয়া মডেল হসপিটালের পাশে Nur trade BD। আপনারা শুধু হোয়াটসঅ্যাপে ফোন দিবেন, মেসেজ করবেন অথবা সরাসরি চলে আসবেন। আমরা কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদেরকে দিতে পারবো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।